আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে একটি ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার উদ্দেশ্যে এসেছি এই যে দেখেন এখানে কিন্তু ঘাস কিছু কাটলাম আবার দেখেন কিছু ঘাস কিন্তু আবার রয়ে গেছে এই যে দেখুন আমি এই ঘাসটা কেটেছি যেমন এই যে দেখেন এই ঘাসটা কিন্তু বড় হয়েছে এখানে যে কাটছি এই ঘাসটা কিন্তু এখনও ছোট এ কারণে ওই ঘাসটা কাটি নাই এই ঘাসটা আবার দেখা যায় আপনার আট দশ দিন পরে আবার ওই ঘাসটা বড় হয়ে যাবে তখন আবার ওই ঘাসটা কিন্তু আবার কেটে দেব আর মিস থেকে কিন্তু আপনার প্রতিটি গিট থেকে কিন্তু আপনার চারা আবার নতুন করে বের হবে দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেফিয়ার ঘাসের যে জমিতে আমি দাঁড়িয়ে আছি এই ঘাসটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে যখন এই ঘাসটা এই তারাগুলি গদাচ্ছে ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল এই কারণে এই বর্ষার সময় এই ভরা বর্ষা মৌসুমে আপনার প্রায় এতটুকু পরিমাণ গোড়ায় পানি প্রায় সময় থাকত বৃষ্টির কারণে এত বৃষ্টি হয়েছে শুধু আমাদের এই অঞ্চলে না এটা সমগ্র বাংলাদেশ সহ কিন্তু এই বৃষ্টিটা ছিল তো দেখেন এই ঘাসটা যদি আপনি গরু কিংবা ছাগলকে খাওয়াতে চান ওই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো মেশিনের প্রয়োজন হবে না মেশিন ছাড়া আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার গরুর অথবা ছাগলের মাংস বৃদ্ধি হবে আপনার দুধও বৃদ্ধি হবে এই ঘাসটা ভিটামিন ও প্রোটিন যুক্ত ঘাস এই ঘাসটাতে আপনার পঁচিশ পারসেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস এই ঘাস খুব সহজেই আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন যেমন এটা যদি আমি গোড়া থেকে এই কাটলাম কেটে যদি নিয়ে এখন আমি গরুর সামনে দেই তাহলে কিন্তু গরুর সম্পূর্ণ ঘাসটা খেয়ে সাবার করে দিবে আর যদি আপনি ছাগলকে খাওয়াতে চান ছাগলকে খাওয়ালে এরকমভাবে ছোট ছোট করে একটু কেটে দিতে হবে এরকম ছোট ছোটো চার আঙ্গুল পাঁচ আঙ্গুল করে কেটে ছোট করে দিতে হবে নশত কিন্তু আপনার ছাগলও কিন্তু খাবে না ছাগল শুধু তাইলে তবে এখান থেকে একটু এখান থেকে একটু আবার একটু অন্যটা থেকে এই মুখ দিবি ছাগলের তো এটার দোষ আছে এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি জেলা উপজেলা অথবা আপনার হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি চাইলে আপনারা আমাদের থেকে যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো আজ এখানে এ পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ